Hi বন্ধুরা, welcome back to my channel. এই সুন্দর গোলাপ ফুলের কুড়ির নকশাটা করুন, তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আমি এই জায়গা থেকে ঘর করুম, উপর বরাবর তিনটা ঘর করুম। উপর থেকে বাঁ দিকে দুইটা ঘর হইব পাশাপাশি, ডান দিকে পাশাপাশি দুইটা ঘর করুম, উপরে একটা ঘর, ডান দিকের কোনায় একটা ঘর, পাশাপাশি দুইটা ঘর, একটা ঘর বাদ দিয়ে পাশাপাশি দুইটা ঘর করুন। উপরতেই ঘর হইব তিনটা ঘর, চারটা ঘর, এই ঘরের উপরে একটা ঘর, এই ঘরের কোনায় একটা ঘর, একটা পাতার নকশা করুন, একটা ঘর বাড়বো, তিনটা ঘর করুন, একটা ঘর বাড়বো, পাঁচটা ঘর হইব, তিনটা লাইন করে নিম, একটা ঘর বাদ দিয়ে তিনটা ঘর করুন, একটা ঘর বাদ দিমু, বাঁদিকে তিনটা ঘর হইব, এই ঘরের কোনায় একটা ঘর। এইভাবে একটা পাতার নকশা করছি, এদিকেও একটা পাতার নকশা হইব। আমি এই ঘরের ডান পাশে চারটে ঘর বাদ দিয়ে ঘর তুলুম, ডান দিকে তিনটে ঘর করুম, একটা ঘর বাদ দিমু, একটা ঘর বাদ দিছি, এই ঘরের নিচে একটা ঘর হইব, বাঁ দিকে একটা ঘর বাড়বো, ছয়টা ঘর হইব।
একটা ঘর বাড়ামু, 7টা ঘর করুম। লাইনে একটা ঘর বাদ দিয়ে 5টা ঘর হইব। একটা ঘর বাদ দিয়ে 3টে ঘর। এইবার এই উপরে ছোট্ট একটা ফুলের কুড়ির নকশা করুন। আমি লাল রঙের উল নিছি, 4টা ঘর করুম। একটা ঘর বাড়ামু, একটা ঘর করে একটা ঘর বাদ দিয়ে 4টা ঘর হইব। আমি বাঁদিকে একটা ঘর বাড়াইছি, 3টে ঘর করুম, একটা ঘর বাদ দিম, 3টে ঘর করুম। উপরের লাইনটাও এই লাইনটার মতন করে নিন। এই লাইনে 4টা ঘর করুম, একটা ঘর বাদ দিমু, 2টা ঘর করুম। একটা ঘর কমবো, 3টা ঘর হইব, একটা ঘর বাদ দিম, 2টা ঘর করুম। এই ঘরের ওপর থেকে ঘর করুম, 2টা ঘর করুম, একটা ঘর বাদ দিম, 2টা ঘর করুম। একটা ঘর বাদ দিয়ে একটা ঘর করুম, একটা ঘর ফাঁকা রাখুম, 2টা ঘর করুম। একটা ঘর বাদ দিয়ে 2টা ঘর হইব, একটা ঘর বাদ দিয়ে একটা ঘর হইব। বন্ধুরা দাও সুন্দর একটা গোলাপ ফুলের কুড়ির নকশা করছি, আশা করুন তোমাকে ভালো লাগছে। তোমরা একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।